West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার সারেঙ্গা মহাত্মাজি হাই স্কুল ও Sarenga Government Sponsored Primary Teachers Training ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া সংক্রান্ত সচেতনতা শিবির ও থ্যালাসেমিয়া ব্লাড টেস্ট।
জন্য তোমাদের সবাইকে আমাদের West Bengal Human Welfare Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং সবার শুভ কামনা করে এবং তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রোগ্রাম অবশ্যই খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। প্রথমেই বলি, তোমরা কেউ ভয় পেও না, কারণ এটা একটা জেনেটিক মানে বংশগত একটা রোগ, যা টেস্ট করলে পরে আমরা বাহক চিহ্নিত করতে পারবো। সেই জন্য সবাইকে এগিয়ে আসাই উচিত। তোমরা যখন টেস্ট করাবে তারপর তোমরাও যেন এই বার্তাটা আরো অনেকের কাছে পৌঁছে দাও যে থ্যালাসেমিয়া টেস্ট অবশ্য সবাইকেই করতে হবে। থ্যালাসেমিয়া টেস্ট না করে তোমাদের আশেপাশে যারা বড় আছে বা যারা জানে না সবাইকেই তোমরা পৌঁছে দিও, যেন থ্যালাসেমিয়া টেস্ট না করে কেউ যেন কোনোভাবে কোনো বিবাহে আবদ্ধ যেন না হন। তো আমি প্রথমে
কলেজের ছাত্রছাত্রীদের সাথে সারেঙ্গা মহাত্মাজি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী সহ মোট বিরানব্বই জন ছাত্রছাত্রীকে সচেতনতা শিবিরে সামিল করে থ্যালাসেমিয়া রোগের বিপদ সম্পর্কে সচেতন করা হয় এবং তাদের রক্ত পরীক্ষা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Sarenga Government Primary Teachers Training ইনস্টিটিউটের প্রিন্সিপাল সাধন মহান্তি, সারেঙ্গা মহাত্মাজি হাই স্কুলের সভাপতি তারাশঙ্কর মহাপাত্র, বিশিষ্ট ব্যক্তিত্ব জয়ন্ত খাটুয়া, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের দায়িত্বপ্রাপ্ত শুক্লা মুখার্জি ও তার সহযোগীবৃন্দ এবং West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সেক্রেটারি স্বপ্না বরাট। অন্যান্যদের পাশাপাশি সংস্থার পক্ষ থেকে বক্তব্য রাখেন স্বপ্না বরাট। তিনি তার বক্তব্যের মাধ্যমে বর্তমানে বিশ্বের মূর্তিমান সমস্যা থ্যালাসেমিয়া রোগের বিপজ্জনক দিকগুলি সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করিয়ে এই রোগ প্রতিরোধে ছাত্রছাত্রীদের সক্রিয়ভাবে এগিয়ে আসার আহ্বান জানান। এ প্রসঙ্গে তিনি থ্যালাসেমিয়ার প্রকৃতি ও চরিত্র ব্যাখ্যা করে জানান যে এই রোগ সম্পর্কে সমাজের মানুষকে সচেতন করতে এবং এই রোগের প্রকোপকে রুখে দিতে দেশের সরকারের পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও অগ্রণী ভূমিকা নিতে হবে।
ধন্যবাদ জানাই। তোমরা অনেক ছোট আমার থেকে, আমি জন্য তুমিই বলছি তোমাদের। আমরা মেডিকেল কলেজ থেকে এসে আমাদের এটাই ভালো লাগে যে সবাই যখন আমাদের, আমরা হয়তো কথা বিশেষ বলি না, কিন্তু যেটুকুই বলি সেটুকু তোমরা মন দিয়ে শোনো, এটাই আমরা অভিভূত। হ্যাঁ, থ্যালাসেমিয়া একটা অসুখ তো, সেটা হচ্ছে বংশগত রোগ। বংশগত রোগ মানে সেটা আমরা এক বংশ থেকে এক বংশে ওটা পরপর আমরা একটা বংশ থেকে আরেকটা বংশে যায়। তার মানে কি, আমি যদি আমার পরের জেনারেশনকে তৈরি করি, তাহলে আমি যদি নিজে থ্যালাসেমিয়া মুক্ত থাকি, তাহলে কিন্তু আমি পরের জেনারেশনকে করতে পারবো। থ্যালাসেমিয়া তো দু রকমের হয়, এক হচ্ছে মেজর, একটা হচ্ছে মাইনর। মেজর মানে হচ্ছে সে রোগী, সেটা আমরা সে পার্টটা বাদই দিয়ে দিলাম। মাইনর মানে হচ্ছে সে বাহক। বাহক মানে কিন্তু সে কোনো রকম তার কোনো চিন্তার ব্যাপার নয়। সে যদি বাহক হয়, নিশ্চিন্তে সে যদি একজন নর্মালকে বিয়ে করে, যখন তোমরা পরের জেনারেশন তৈরি করতে যাবে, যদি আজকের রিপোর্টের ভিত্তিতে যদি তোমরা কেউ বাহক দেখতে পাও, তাহলে কোনো রকম কোনো ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। যাকে বিয়ে করবে সে যেন নিশ্চিন্তে তাকে নর্মাল দেখে বিয়ে করলে পরের জেনারেশন তোমার থ্যালাসেমিয়া।
আমরা চিকিৎসা বিজ্ঞানে অনেকখানি উন্নতি করেছি এবং প্রতি মুহূর্ত আমরা এক একটা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। সেটাতে বর্তমান সময়ে থ্যালাসেমিয়া একটা প্রকট রূপ ধারণ করেছে আমাদের সোসাইটিতে, এবং যেটা প্রথম দফাতে যদি আমরা ডিটেকশন করতে পারি ঠিকমতোভাবে, যদি আমরা ছেলে এবং মেয়ে যাদের বিয়ের বয়স হচ্ছে তার সেই সন্ধিক্ষণে যদি আমরা এই টেস্টটা করতে পারি, তাহলে আমরা ভবিষ্যৎ সুস্থ প্রজন্মকে নিয়ে আসতে পারবো পৃথিবীতে। এবং যেটা একটা থ্যালাসেমিয়ার বাহক যদি হয়ে যায় এবং সেটা বাবা মার ক্ষেত্রে যন্ত্রণা হয়ে যায়, সে তখন সর্বশান্ত করে দেয় বাবা মাকে। কারণ রক্তের মতো একটি মানে মহার্ঘ বস্তু যেটি শুধুমাত্র মানব শরীরেই তৈরি হয়, পয়সা দিয়েও কেনা যায় না, তার অপ্রতুলতা সবসময় আছে। এবং সেই অপ্রতুলতাকে আমরা যদি জয় করতে পারি, শুধুমাত্র এই ধরনের থ্যালাসেমিয়া যদি আমরা প্রি ডিটেকশন ক্যাম্পের মধ্য দিয়ে নিজেদেরকে নিয়ে যেতে পারি ভবিষ্যৎ প্রজন্মকে, তাহলে আমরা আগামী দিনে ভবিষ্যৎ দেখতে পাবো থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী।
স্যার, এর আগে আমরা মহাত্মাজি হাই স্কুলে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করে, স্মৃতি বিদ্যাপীঠ আমরা প্রোগ্রাম করেছিলাম।
স্মৃতি বিদ্যাপীঠ।
তখন আপনিও বলেছিলেন যে থ্যালাসেমিয়া টেস্টের অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার স্কুলের ইলেভেনের কিছু গার্লস স্টুডেন্টসদেরকে আমরা টেস্টের অ্যারেঞ্জ করেছি এবং ছেলেরাও।
এবং ছেলেরাও আসছে, ছেলেরা আসছে।
এরপরে আবার কামিং দু মাস পরে আপনাদের স্কুলে আবার টেস্টের জন্য যাব।
হ্যাঁ, না, মূলত তো এটা আঠারো বছর বয়স্ক ছেলে মেয়েদের এই মূল প্রয়োজন।
হুম,
সেক্ষেত্রে আমাদের ইলেভেন টুয়েলভের যে ছেলে মেয়েরা, টুয়েলভের যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে, তাহলে তাদেরকে পাইনি আমরা, এবং যখন দু মাস পরে করবেন তখনও তারা আউটগোয়িং হয়ে যাবে, তাদেরকে পাওয়া যাবে না।
আচ্ছা,
আর ইলেভেনে যেহেতু হয়ে যাচ্ছে, আর আমাদের সেই ধরনের নেই, কিন্তু অন্যান্য ব্লাড টেস্ট করার জন্য যদি প্রয়োজন হয় সেখানে আমাদের ছেলেদের পাওয়া যাবে।
হ্যাঁ, ইলেভেনে। হুম, না, আপনি ক্লাস যারা টেনে উঠছে বা ইলেভেনে উঠছে তাদেরকে আপনি টেস্ট করাতে পারবেন, তাদের।
না, সেটা ইলেভেনে যারা উঠছে তাদেরকে পাবো আমরা আরো চার মাস পরে, মানে এই মাধ্যমিক যারা দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, এদেরকে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা যারা নাইন থেকে টেনে উঠছে তাদেরকেও আপনি পাবেন।
হ্যাঁ, না, এটা এখানে মূলত বয়েজ সেকশন তো নিচের দিকটা, তাহলে সেক্ষেত্রে ছেলেদের।
হ্যাঁ, বয়েজদেরকে আমরা টেস্ট করার অ্যারেঞ্জমেন্ট করে দেবো। আপনাদের ডেট পড়ে গেছে অলরেডি। প্লাস এর সাথে যেহেতু সারেঙ্গা এই পিটিআই কলেজ আপনাদের কাছাকাছি, সেই জন্য কিছু স্টুডেন্টকে আমরা এর সাথে অ্যারেঞ্জ করলাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you so much sir, thank you.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।